আপনি কি মধুর এই যে অসাধারণ পুষ্টিগুণ এ ব্যাপারে কি আপনি সচেতন? মধু কি করতে পারে, মধুর মাধ্যমে একটা মানুষ কোন কোন ধরনের উপকারিতা পেতে পারে এ ব্যাপারে কিন্তু আমরা অনেকেই জানি না। নাম্বার ওয়ান, মধু আপনার ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। প্রতিদিন সকালবেলা স্রেফ এক চামচ মধু আপনার জীবনে পরিবর্তন আনতে পারে এতটা বেশি যা আপনি হয়তো কল্পনা আনতে পারবেন না। আপনার প্রতিদিন সকালে এক চামচ মধু হালকা কুসুম গরম পানিতে খেলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে। আপনার গ্যাস, অম্বল এই যে প্রবলেমগুলো মানুষের হয় সেগুলো নিঃসন্দেহে দূরীভূত হবে। পাশাপাশি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনার ইমিউন সিস্টেম বুস্ট হবে। পাশাপাশি আপনার যদি সাধারণ যে সর্দি, কাশি বা আমাদের যে রেগুলার অসুস্থতা যেগুলো হয়ে থাকে সেগুলো থেকেও আপনি নিষ্কৃতি পাবেন। তো আমরা হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ প্রাকৃতিক নির্ভেজাল ফ্লোরাল গোল্ড হানি আপনাদের জন্য নিয়ে এসেছি। আর ফ্লোরাল গোল্ড হানি বলতে কি বোঝায় এটা আপনারা ইতিমধ্যে জানেন। ফ্লোরাল গোল্ড হানি হচ্ছে প্রায় দশ ধরনের ফুলের মধুর সংমিশ্রণ। এই সংমিশ্রণে আপনি পাচ্ছেন যেমন কালোজিরা ফুলের মধু থেকে শুরু করে সুন্দরবনের খলিশা ফুলের মধু, পাহাড়ি বিভিন্ন ফুলের মধু, নানান মধুর সংমিশ্রণ। এটা আলটিমেটলি আপনাকে একটা সুস্থ জীবন দেওয়ার জন্য একটা অসাধারণ টনিক হিসেবে কাজ করবে।